মতো দুই নম্বর আশেকরা, ভেজাল আশেকরা এই হাদিস যখন কিতাবে পড়ায় তো আমাদের তো চোখের পানি রাখতে পারি না, আর ওই আসল আশেকরা সরাসরি ওই রক্ত দেখা কিভাবে সহ্য করে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এই যে বলতেছিলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাসের এক ভাই ছিল উতবাহ ইবনে আবি ওয়াক্কাস। এক ভাই তো বড় সাহাবী, আরেক ভাইয়ের অবস্থা দেখেন। উতবাহ ইবনে আবি ওয়াক্কাস যুদ্ধ করতে আসছে কাফেরদের পক্ষে। নবী আলাইহিস সালামকে কাছাকাছি পাইয়া একটা পাথর নিয়ে যখন মারছে, ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে আমার আঙ্গুলটা যেখানে, আঙ্গুলটা ঠিক যেখানে, ঠিক এই বরাবর যায় লাগছে। এখানে আঘাত করে উপরের ঠোঁট নিচের ঠোঁট ফাইটা নিচের দাঁতটা ভেঙে পড়ে গেছে। কোন দাঁত সেটাও মুহাদ্দিসরা বলেছেন, রবাইয়া আল ইউমনা আস-সুফলা, মাঝখানের যে দুই দাঁত, এই মাঝখানের নিচের মাঝখানের যে দুই দাঁত, এই দুই দাঁতের ঠিক ডান পাশের দাঁতটা, এটাকে আরবিতে বলে রবাইয়া আল ইউমনা আস-সুফলা, এই দাঁতটা ভেঙে পড়ে গেল, চপচপ করে রক্ত পড়া শুরু হয়েছে। আরেক নরাধম আব্দুল্লাহ ইবনে কিম্মা সুযোগ পায় পাথর একটা মারছে, ঠিক এই বরাবর হেলমেটের যেই অংশটা দেওয়ার চেহারা ঢাকা, সেই লোহার টুকরাটা আল্লাহর হাবিবের চেহারার ভিতরে ঢুকে গেছে, চপচপ করে রক্ত পড়তেছে। আরেক নরাধম আব্দুল্লাহ ইবনে শিহাব জুহরি পাথর একটা নিয়া মাথা বরাবর মারছে, হেলমেটের টুকরা ভেতরে ঢুইকা কপাল ফাইটা মাথা ফাইটা প্রিয় হাবিবের চেহারা থেকে চপচপ করে রক্ত পড়তেছে, গোটা শরীর লাল। ওই পাগলগুলা এই দৃশ্য দেখা সহ্য করে কেমনে? সাহাবীদের মনোবল ভেঙে গেছে। যুদ্ধ শেষ, নবী আলাইহিস সালাম লাশগুলো জড়ো করতে বললেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, লাশ জড়ো করতেছি, এত লাশ কবর খোদাই, এত কবর কেমনে খুঁজবে, মনোবল নাই, হাত চলে না, পাও চলে না। নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন, কি এত কবর খোদা লাগবে না, এক কবরে দুইজনকে দাফন করো। ওহুদের মাঠের কথা, এক কবরে কয়জন? তাহলে অর্ধেক হয়ে গেল। বলে এক কবরে দুইজনকে দাফন করো। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবের লাশটাও পাওয়া গেছে। মুসআবকে যখন দাফন করতে আনছি, শহীদকে দাফন করার কিছু ব্যতিক্রম সিস্টেম আছে, আপনাদের জানা থাকার কথা। এক সিস্টেম ব্যতিক্রম, সেটা হলো শহীদকে দাফন দিতে হয় গোসল ছাড়া, তা জানেন তো, গোসল ছাড়া। দ্বিতীয় ব্যতিক্রম সিস্টেম হলো আলাদা কাপড় মোড়ায় আনা, যেই কাপড়ে শহীদ হয়েছে ওই রক্তাক্ত কাপড় সহ। কেন কেন? এই জন্যে হাদিসের কথা, ইন্নাকুম তুহশারুন কামা তামুতুন, মৃত্যু যেই অবস্থায় হয়েছে হাসরেও আল্লাহ ওই অবস্থায় ওঠাবেন। আমি আপনি কিভাবে উঠবো আল্লাহই জানে, কিন্তু শহীদরা যখন আল্লাহর সামনে উঠবেন তাদের শরীর থেকে তাজা রক্তগুলো চপচপ করে ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ বেরোতে থাকবে।
ও আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব করেন। আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ, ঘাবড়ায়েন না, শহীদ হইলে আপনি একদিন আগে মারা যাবেন না, যেদিন মৃত্যু ছিল ওই দিনই মারা যাবেন। বরং শহীদি মৃত্যুই তামান্না করা উচিত, কামনা করা উচিত। কেন? শহীদি মৃত্যুর কষ্ট নাই। শহীদি মৃত্যুর এটা বললে অনেক সময় লাগবে, কেন কষ্ট নাই এটা অন্য কোনো মজমায় শীতকালে যদি আসি তো আল্লাহ যদি মনে করায় দেয় বলবো। এটা এক বড় আজীব কাহিনী, কেন শহীদরা কষ্ট পায় না। যাই হোক, হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবের লাশ আনছি, এখন দাফন করতে হবে, কাপড় কি দিয়া? শরীরের কাপড় দিয়া, ঠিক না? হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবের শরীরে পর্যাপ্ত কাপড় নাই। এরে যুবক, কোন মুসআবের কথা শোনাইতেছি? হিরো অফ মক্কা, যে সবচেয়ে সুন্দর পোশাকে সেজেগুজে থাকতেন। ইসলামের পরের অবস্থা, কোরআনের ছোঁয়া পায়া নবীর চরিত্রে চরিত্রবান হইয়া সেই মানুষগুলোর জীবনটা পরিবর্তিত জীবনটার অবস্থা দেখেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবকে যখন দাফন করতে আনছি, এখন তার শরীরের সাথে তো পর্যাপ্ত কাপড় নাই, কি আছে? বলে ছোট্ট একটা চাদরের টুকরা দিয়া কোনো রকম সতর ঢেকে রাখছে মুসআব। বলে চাদরটা অনেক বড় নাকি যেটা দিয়া পুরা লাশ দাফন করা যায়? বলে না না, এত বড় না। আব্দুর রহমান ইবনে আউফের শব্দ এগুলা। বলে কত বড়? হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, আমি দেখাইতেছি বুঝানোর জন্যে, আব্দুর রহমান ইবনে আউফের দেখানো হাদিসে নাই, বলা আছে, বলা। তিনি বলতেছেন যে ইন গুত্তিয়া বিহা রাসু বাদাত রিজলা ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলা বাদা রাসু। বলে ওই চাদরের টুকরাটা দিয়া যখন মুসাবের মাথাটা ঢাকতে যাই তো টান পইরা পাওগুলা খালি হয়ে যায়, আবার টান দিয়া পাওটা ঢাকতে গেলে মুসাবের মাথাটা খালি হয়ে যায়। হ্যাঁ যুবক, ব্র্যান্ডের শার্ট ছাড়া তো তোমার চলে না, ব্র্যান্ডের প্যান্ট ছাড়া তোমার চলে না, ব্র্যান্ডের ঘড়ি ছাড়া তোমার চলে না, ব্র্যান্ডের মোবাইল ছাড়া তোমার চলে না। আরে ব্র্যান্ড তো হওয়ার কথা ছিল সাহাবীর আমল আমার আর তোমার আমলের ব্র্যান্ড হওয়ার কথা ছিল, সাহাবীর কোরবানি আমার আর তোমার কোরবানির ব্র্যান্ড হওয়ার কথা ছিল। আরে যুবকদেরকে কি বলবো, বুড়ারাও তো যেই সেই রয়ে গেছে, চুল পাইকা সাদা, দাড়ি পাইকা সাদা, এখনো গুনাও ছাড়তে পারে না। হ্যাঁ, গ্রামে গঞ্জে চায়ের স্টলগুলোতে দেখা যায় বুড়ারা বসে বসে রাতে 2টা 2:30 1:30 2টা বাজে, বুড়ারা শ্রোতা দর্শক গ্রামের ওই টেলিভিশনের সামনে বুড়া বসে বসে বিড়ি টানে আর সিনেমা দেখতেছে। আহ, চুল পাইকা সাদা হয়ে গেছে, দাড়ি পাইকা সাদা হয়ে গেছে। ও বাবা, গুনাহ ছাড়বেন কবে জিজ্ঞেস করি। হ্যাঁ, গুনাহ ছাড়বেন কবে জিজ্ঞেস করি।
যুবক, তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন, চুল পাকা পর্যন্ত সময় দিবেন? না রে বাপ না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে কার ডাক কখন চলে আসে, কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যে বসে আছে এখানে, কিন্তু তার খবর নাই, তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে? হ্যাঁ, কে জানে, কে জানে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। একদিন তো এমন শুনবেন, কে জানে সেটা কালকেও শুনতে পারেন। আরে কোন ভরসা এইভাবে গুনাহ করে চলছে, কোন ভরসায়? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। তো বলতেছিলাম সাহাবায়ে কেরামের কথা ছিল কি হইল কি, বলেন এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায়? সবাই বলেন কিসের ছোঁয়ায়? কিন্তু আমাদের জন্য বড় দুর্ভাগ্যের কথা হচ্ছে, যেই কোরআনের ছোঁয়ায় সাহাবায়ে কেরামের এই পরিবর্তন আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে, সেই কোরআনকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিছেন। কথা বলেন কয় জি, কোরআন আসমানে উঠায় নিছেন আল্লাহ। আছে আছে, ও শুধু পুরান হয়ে গেছে, হ্যাঁ পুরান হয়ে গেছে, পাওয়ার কমে গেছে, কমায় চলে গেছে, আগের মতোই। সবাই বিশ্বাস করেন যেই কোরআন ধরে সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ হয়েছে, ওই কোরআন আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ বানাতে পারে কি পারে না তাই বলুন। এটা কে কে বিশ্বাস করেন? আসলে মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান, ধরা খায়েন না, আমি আরেকটা প্রশ্ন করবো ইনশাআল্লাহ। এবার বলেন, এখানে আমরা যারা আছি কে কে চাই নিজের সন্তান সর্বশ্রেষ্ঠ মানুষ হোক? আমি চাই, আপনারা চান? হাত নামান। শুরুতে একবার বলছি রাগ করেন না, কিছু কথা যে কলিজায় আঘাত করতে পারে, কিন্তু কষ্ট দেওয়ার জন্য বলছি না কথাগুলা, হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে বলতেছি। ছোটবেলায় শীতের মধ্যে মা ডলে ডলে গোসল করাইছেন না, কষ্ট লাগছে না? তা আপনার কষ্ট দেওয়ার জন্যই মাই কষ্ট করছেন না আপনার উপকারের জন্যই? ওলামায়ে কেরাম যখন মাঝে মধ্যে এরকম কথাগুলো বলেন, ভাইবেন না আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলা হচ্ছে, এটা আপনাদেরকে মাঝে মাঝে ওয়াজ করে, মাঝে মাঝে ওয়াশ করে। বলেন ওলামায়ে কেরাম মাঝে মাঝে ওয়াজ করে, মাঝে মাঝে ওয়াশ করে। ওয়াশ আমরা খালি ওয়াজ শুনতে চাই, ওয়াশ করলেই আর ভাল লাগে না। আরে ভাই, ওয়াশ না করলে, ভাণ্ড পাক সাফ না করলে ওয়াশটা রাখবো কোথায়? এই জন্য মাঝে মধ্যে ওয়াশেরও দরকার আছে না নাই? ওয়াশ বুঝেন তো, ওয়াশ ধোলাই ধোলাই। আচ্ছা শুনেন, এই যে বললাম দুই জায়গায় হাত উঠাইছি। একটা বলেছি কোরআন সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এটা স্বীকার করছেন, একমাত্র মাধ্যম, বিকল্প কোনো রাস্তা নাই। দুই, আমরা সবাই আমাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চাই, ঠিক?
কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি জানেন, সমাজ আমি চিনি, সমাজ চিনি, আমি গায়েব জানি না। আমি এই সমাজের আলো বাতাসে বেড়ে ওঠা, এই সমাজের মানুষের স্বভাব, চরিত্র, গতি, পথ আমার জানা। সেই জানা জায়গা থেকে বলছি, এখানে এমন অনেক আছেন, রাগ করেন না, আবারও বলছি, এখানে এমন অনেক আছেন যারা এই দুইটাতেই মিথ্যা কথা বলেছেন অথবা যে কোনো একটাই মিথ্যা কথা বলেছেন। বলে হুজুর কেমনি মিথ্যা বললাম? তা আমি ধরাইয়া দিই, আপনারা দেখেন। আপনারা বলেছেন না সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান? বলেছিলেন? কথায় আসেন না ঘুরে গেছেন? যদি থাকেন তাহলে এর আগে কি বলছিলেন? সর্বশ্রেষ্ঠ বানায় মাধ্যম একমাত্র। তা আপনি যদি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, এই কথায় যদি সত্যবাদী হন, তাহলে তো আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাইতে যেই কোরআন সর্বশ্রেষ্ঠ বানায় সেই কোরআনই প্রতিষ্ঠান মাদ্রাসায় পাঠানোর কথা ছিল। তাহলে বোঝা গেল যাবেন মানে ভাই, আচ্ছা যান যান, ঠিক আছে, দেখা হবে আবার। আলাইকুম আসসালাম, জাযাকাল্লাহ। আপনারা কি বুঝতে পারছেন আমাদের মিথ্যাটা? মিথ্যাটা বুঝতে পারছেন? এবার আপনারাই বলেন, এমন মিথ্যাবাদী এখানে আসি না নাই? আসি না নাই? আরে আসি বলেন, আসে বলেন না, বলি আসি না নাই? নিজের দিকে দেখান, নিজের দিকে, আরেকজনের দিকে দেখায় না। আছি না নাই? আসি। কাজটা যা করছি, শুধু আমি খুব দ্রুত আমার কথা শেষ করতেছি, কাজ যা করছি এটা গর্বের কাজ করছি না আফসোসের কাজ করছি? বলেন, সন্তানকে দিন না শিখাইয়া, নিজে না দিন শিখে আমি গর্বের কাজ করছি না আফসোসের কাজ করছি? এ কেন আফসোস, এতটুকু বলেই আমি শেষ করব। 2-4 মিনিট মনোযোগ নষ্ট হবে, মনোযোগ নষ্ট হবে, ঠিক আছে, জাযাকুমুল্লাহ। 2-4 মিনিট এই কথার জন্য একটু সময় আমাকে দেয়া যাবে? হ্যাঁ হ্যাঁ। কেন এটা আমার জন্য আফসোস, আমি শুধু এই কথাটা শোনাই আমি শেষ করবো ইনশাআল্লাহ, বেশিক্ষণ লাগবে না ইনশাআল্লাহ। আমি কয়েকটা কথা আপনাদের সামনে আনি। সমাজ বাস্তবতা, এটা কোরআনের কথা না, কোরআনের কথা বলবো সবার শেষে। সমাজ বাস্তবতা আমি তিনটা কথা পেশ করতেছি। কেন আমরা ঠকছি, কেন ওই পাগড়িওয়ালা আজকে যারা পাগড়ি পরলো ওরা জিতে গেছে, ওদের বাবা মাও জিতে গেছে। আজকে যাদের সন্তান এই সৌভাগ্যবান হতে পারে নাই, কেন আপনারা ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন? এই দুইটা কথা আমি একটু আপনাদেরকে বলি। নাম্বার 1, পত্রিকার রিপোর্ট, এটা মোল্লা মুন্সির গবেষণা না, সাংবাদিকরা লিখেছে, পত্রিকাওয়ালারা, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে। ভাই, উচ্চ শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা না, আপনারা আপনাদের যে শিক্ষা ওটারই উচ্চ শিক্ষা বলেন। উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, পত্রিকাওয়ালাদের রিপোর্ট হচ্ছে সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। কথা কি মিথ্যা না সত্য? সন্তানকে অনেক বড় বড় শিক্ষিত বানাইছেন, সন্তান বউলুয়া গায়েব হয়ে গেছে গা, বিদেশ গেছে গা, শহরে থাকলে আরো উন্নত শহরে চলে গেছে, বাবা মার খবর নাই। এই কথা কি সত্য না মিথ্যা?